কাজ করতে পারি, যত আসামি আছে আপনারা বলবেন, আমরা ধরবো। ইউনো মহোদয় আপনাদের সাথে একটু কথা বলবে, আপনারা শান্ত হন।
মিছিলকারীরা এই মুহূর্তে মনোহরদী থানায় এসে বিক্ষোভ করতেছে হাফেজ আবুল কালাম হত্যার বিচারের দাবিতে। ইতিমধ্যে মনোহরদী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং মনোহরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা, নরসিংদী জেলা জামাতের যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ মিছিলকারীদেরকে, বিক্ষোভকারীদেরকে আশ্বস্ত করতেছেন।
আমাদের মহোদয় এখানে আছেন, ওসি সাহেব আছেন, আপনাদের যে দাবি দেওয়া আছে আপনারা তিন চারজন প্রতিনিধি নিয়ে আপনারা একটু কথা বলেন।
তারা ইতিমধ্যে লাশ সাথে নিয়ে আসছেন। আপনারা জানেন জানাজার টাইম ছিল দশটায়, সেই দশটায় জানাজা বলে নাই, না বলে লাশ নিয়ে ইতিমধ্যে থানায় চলে আসছে। এ হচ্ছে হাফেজ আবুল কালামের লাশ।
সবাই একটু আমি
আপনারা দেখেন ইতিমধ্যে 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 বক্তব্য দিচ্ছেন
আমরা আপনাদের সাথে আপনাদের যে দাবি দেওয়া আছে,
মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
দুই তিনজন যারা আছেন কথা বলেন,
দেখি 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 দেখি।
আমরা জানেন যে আমরা আসামি ধরেছি, শহীদুল্লাহকে ধরার জন্য আমরা চেষ্টা করতেছি।
যত ধরনের আসামি আছে।